নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। খুবই একটা ভাইরাল ভিডিও, যেটা প্রেশার কুকারে নাকি মুড়ি তৈরি করা যায়। আজকে আমি আপনাদের তাই দেখাবো যে প্রেশার কুকারে কিভাবে আমরা বাড়িতে যে চাল আমরা রেগুলার খাই সেই ঘরে থাকা চাল দিয়ে, ভাতের চাল দিয়ে মুড়ি তৈরি করে নিতে পারি। আশা করছি ভিডিওটি দেখলে আপনারা উপকার পাবেন। তাই বাজার থেকে আর মুড়ি কিনে খেতে হবে না, বাড়িতেই আপনারা মুড়ি তৈরি করে নিতে পারবেন। চলুন আজকের এই ভিডিওটি আমরা দেখে নিই।
এক বাটি ভাতে খাওয়ার চাল প্রেসার কুকারে দিয়ে যদি আপনারা একটি সিটি দিয়ে দিতে পারেন, খুব সুন্দরভাবে আপনারা বাড়িতেই এখন তৈরি করে নিতে পারবেন মুচমুচে মুড়ি। হ্যাঁ বন্ধুরা, এতটাই সুস্বাদু মুচমুচে মুড়ি যেটা তৈরি হয়ে যাবে ভাতে খাওয়ার চাল দিয়ে, এমনকি নিজে হাতেই তৈরি করে নিতে পারবেন। আর এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে প্রেসার কুকারে আপনারা সহজ পদ্ধতিতে মুড়ি তৈরি করে নেওয়া যায়।
আমি দুটো পেয়েছি, আমি দুটো পেজ নেবো। আমি দুটো পেজ নেবো।
চলুন তাহলে আজকের ভিডিওটি আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি চাল, যে চাল আমরা প্রত্যেক দিন ভাতে খেয়ে থাকি, নর্মাল চাল, সেই চাল। যে কোনো চাল আপনারা নিয়ে নেবেন, যে চাল আপনারা ভাতে খেয়ে থাকেন সেই চাল। সবার প্রথমে কি করব, চালের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে নোংরা থাকে, নানা রকম পালিশের কেমিক্যাল থাকে, তাই চালটাকে আপনারা মুছে নিন বা জল দিয়ে ধুয়ে শুকিয়ে নিতে পারেন, যাতে চালের মধ্যে কোনো রকম জল না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে দেখুন আমি তাওয়ালে নিয়ে নিয়েছি, চালটা ঢেলে দিলাম। তারপর তাওয়ালে দিয়ে খুব ভালো করে এইভাবে আমি চালটাকে তাওয়ালে দিয়ে মুছে নিচ্ছি, যাতে চালের যে নোংরাটা আছে সেই নোংরাটা খুব সহজেই দূর হয়ে যায়। এরপর দেখুন খুব সুন্দরভাবে মুছে নেওয়ার পর চালটাকে আমি একটি পাত্রের মধ্যে আবারও তুলে নেব। এরপর এই চালটাকে কিভাবে আমরা অ্যাপ্লাই করব প্রেসার কুকারে, চলুন তাহলে দেখে নিই। ভালোভাবে মুছে নেওয়া হয়ে গেছে। এখানে আমার চালটা, ডাইরেক্ট চালটাকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। চালটাকে আমাদের ভালোভাবে প্রেসার কুকারের মধ্যে ছড়িয়ে দিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, যতটা চাল দেবেন সেই হিসাবে নুনের পরিমাণটা দেবেন, কিছুটা পরিমাণ হলুদ। নুন আর হলুদ দিয়ে চালটাকে খুব ভালো করে আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার কি করব, এর মধ্যে আমি 2 চামচ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল। জল 2 থেকে 3 চামচ দিতে হবে, তার বেশি নয়। দেখুন জলটা দিয়ে আবারও খুব ভালো করে আমাদের চালটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আমরা কি করব, এটাকে না এইভাবেই আমরা বেশ কিছু সময় কিন্তু রেখে দেব, যাতে জলটা চাল অ্যাবজর্ব করে নেয়। এর জন্য আমি ঢাকনাটা দিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য এইভাবে রেখে নিচ্ছি। 10 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি।
10 মিনিট পর দেখুন চালটা কিন্তু জলটাকে অ্যাবজর্ব করে নিয়েছে, চালটা আমাদের অনেকটাই শুকনো ঝরঝরে হয়ে গেছে। এবার এটাকে কীভাবে আমরা মুড়ি তৈরি করব চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে যে ঢাকনাটা আছে প্রেসার কুকারের, এখানে আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। ঢাকনাটা বন্ধ করার পর আমরা এটাকে গ্যাসের ওপর বা ইন্ডাকশান ওভেন, আপনাদের যেটা সুবিধা মনে হয় তার ওপর প্রেসার কুকারটা আমাদের বসিয়ে এখানে একটি সিটি দিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম হলে একেবারে লো ফ্লেমে একটি সিটি দেবেন। আমি ইন্ডাকশান ওভেন ইউজ করছি, একেবারে লো ফ্লেমে শুধু আমরা একটি সিটি দেব, তার বেশি আমাদের আর প্রয়োজন পড়বে না। এবার সিটি ওঠার জন্য আমরা অপেক্ষা করব। তারপর আমি আপনাদের দেখাচ্ছি যে মুড়ি কিভাবে আমাদের তৈরি হলো। চলুন, এই দেখুন একটি সিটি কিন্তু এখানে উঠে গেছে। এবার আমি বন্ধ করে দেব। কিছু সময় অপেক্ষা করব যাতে ঢাকনাটা আমরা নর্মালভাবে খুলতে পারি ততক্ষণ সময়ের জন্য। যখন নর্মালভাবে আমরা ঢাকনা খুলতে পারবো তখনই কিন্তু আমরা প্রেসার কুকারের ঢাকনাটা খুলব। তার আগে কিন্তু সিটির হাওয়া বের করে ঢাকনাটা আমরা খুলব না। তাই কিছু সময় আর একটু অপেক্ষা আমাদের করতে হবে। কিছু সময় পর আমি এবার দেখুন হাওয়াটা বের হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এখন কিন্তু খুব ভাইরাল একটু ভিডিও চলছে যেটা প্রেসার কুকারে নাকি ভাতে খাওয়ার চাল দিয়েই আমরা বাড়িতে মুচমুচে ঝরঝরে মুড়ি তৈরি করে নিতে পারি। এটা কি আদেও মুড়ি তৈরি হয়েছে কিনা আপনারা নিজেরাই দেখুন আর আমাকে কমেন্টে জানান। দেখতে পাচ্ছেন এটা মুড়িও হয়নি, চাল ভাজাও হয়নি, কি তৈরি হয়েছে? পুরোটা চাল দেখুন নষ্ট হয়েছে। তাই যারা বলে প্রেসার কুকারেই নাকি ভাতে খাওয়ার চাল দিয়ে মুড়ি তৈরি করা যায়, একেবারে মিথ্যে কথা। দেখুন চালটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে গেছে, কারণ কখনোই ভাতে খাওয়ার চাল দিয়ে কিন্তু মুড়ি তৈরি করা সম্ভব নয়, কারণ মুড়ির চাল হয় সম্পূর্ণ আলাদা, সেই চাল কিন্তু আলাদা প্রসেসেই সেদ্ধ করা হয়ে থাকে।
ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করবেন বেশি করে। আর ভালো লাগলে আমাকে সাপোর্ট করে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন।